আজকে ছিল ফ্রাইডে অ্যান্ড ঘুম থেকে উঠেই ডিসাইড করলাম যে একটু ডেজার্ট মেকিং করব। মাঝে মাঝে সকাল সকাল ইচ্ছে করে মিষ্টি কোনো ডেজার্ট খাওয়ার জন্য, তো এই জন্য আজকেও এরকম ইচ্ছে করতেছিল। একটু লাচ্ছা সেমাই বানাই নিচ্ছিলাম, যেহেতু এটা বাসার সবারই অনেক পছন্দের, মানে এরকম দুধ দিয়ে ভিজানো লাচ্ছা সেমাই বাসার সবাই খেতে লাইক করে। আর এটা বানাতেও কোনো ধরনের প্যারা নিতে হয় না, সো দেখা যায় ঝটপট ওয়েতে খুবই ইজিভাবে এটা মেকিং হয়ে যায়। আমি লিকুইড দুধ অ্যান্ড পাউডার মিল্ক একসাথে মিক্সড করে এটাকে একটু কিছুক্ষণ ঘন হতে দিলাম, দেন হচ্ছে লাচ্ছা সেমাইটাকে অ্যাড করতেছিলাম। আর একটু ডেকোরেশনের জন্য জাস্ট একটু কিশমিশ ছিটিয়ে দিচ্ছিলাম, অন্যান্য বাদাম কেউই খেতে লাইক করে না, that's why এটাই দিচ্ছিলাম। অ্যান্ড নাস্তা কমপ্লিট করলাম, সাথে সাথে আমি হচ্ছে লাঞ্চ প্রিপেয়ার করতে চলে গেলাম, যেহেতু আজকে আম্মু বাসায় ছিল না, that's why রান্নাটা কমপ্লিট করতেছিলাম। অ্যান্ড আজকে কি খাবো বুঝতেছিলাম না, পরে গিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম যে ইজিভাবে কোনো একটা কিছু মেকিং করি। পরে আমার মাথায় আসলো যে ডিম ভুনা করে ফেলি। ডিম রান্না করতে যতটা সহজ আর খেতেও ততটা মজা, সো এটাই আমার জন্য বেস্ট অপশন ছিল। আর তোমরা তো জানোই আমার পার্সোনালি ডিম খুবই ফেভারিট একটা খাবার, সো এই জন্য ডিম মেকিং করতেছিলাম। ফার্স্টে ডিমগুলোকে সেদ্ধ করলাম, দেন হচ্ছে খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছিলাম। এরপর তেলের মধ্যে হালকা করে ভেজে নিলাম, দেন এরপর যা যা প্রসেসিং আছে ওগুলো করতেছিলাম, বাকিগুলো রেকর্ড করা হয় নাই। আমি একটু আলু দিয়ে আজকে ডিমটাকে ভুনা করেছিলাম। যাই হোক, রান্নার ফাঁকে আমি একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম। এইটা তো তোমরা দেখেইছো অলরেডি, আমি রিলসে আপলোড করেছিলাম। এটা খেতে খুবই মজা, মানে স্ন্যাক্সের জন্য বেস্ট একটা অপশন, খেলে পেটও ভরে যায় প্লাস হচ্ছে মনও ভরে যায়। তোমরা এটা কে কে ট্রাই করেছো সেটা কিন্তু অবশ্যই জানাবা, আর যারা এখনো এটা ট্রাই করো নাই তারা একবার হলেও ট্রাই করে দেখো, খুবই মজা খেতে এটা। আগের তুলনায় যদিও মিল্ক জ্যামটা একটু কমিয়ে দিয়েছে, বাট তারপরও খেতে ভালোই লাগে। আমার তো মাঝে মাঝে এটা খাওয়ার প্রচণ্ড ক্রেভিং হয়, সো আমি বাসায় এনে রেখে দিই যে যখন ইচ্ছে তখন খাওয়া যাবে। আর এই যে দেখো এখন কতগুলো স্ন্যাক্স, আমার হাজব্যান্ডকে আমি যদি কোনো কিছু আনতে বলি সে এত পরিমাণে নিয়ে আসবে, পরে ওইটা খাওয়ার আর রুচি থাকে না। তাকে জাস্ট বলছিলাম যে ইস্ট বেকার অ্যান্ড চিপস আনার জন্য, সো পরে সে এতগুলো নিয়ে আসছে। আর এগুলো তো একটা একটা করে শেষ করতে হবে, তো সবাই মিলে খাচ্ছিলাম। আর আমি বিকেলে একটা জুস খাচ্ছিলাম। আর এটা ছিল তার পরের দিন মর্নিং। পরের দিন মর্নিংয়ে ঘুম থেকে উঠলাম অ্যান্ড উঠে হচ্ছে বেডটাকে ফার্স্টে একটু ক্লিন করতেছিলাম। আজকে সকালে কোনো রান্নাবান্না ঝামেলা ছিল না, মানে হাজব্যান্ডকে কোনো কিছু লাঞ্চে দেব না, প্লাস হচ্ছে নাস্তারও কোনো কিছু প্রিপেয়ার করতে হবে না, তাই একটু লেট করে ঘুম থেকে উঠছিলাম। অ্যান্ড উঠে হচ্ছে আজকে একটু ফ্রেশ জুস খাচ্ছিলাম, মানে ফ্রেশ ড্রিঙ্কস, যেটা ডাবের পানি বলো। আমার মনে হয় এখন এই একটা জিনিসই ভালো আছে, ডাবের পানিটা, মানে এটাই ফ্রেশ, আর না হয় সব কিছু একদম নষ্ট হয়ে গেছে। আর আজকে একটু হাজব্যান্ড স্পেশাল রান্নাবান্না করতেছিলাম, সে বলছে লাঞ্চে বাসায় এসে খাবে, সো তার জন্য একটু স্পেশাল চিকেন রান্না করতেছিলাম। আজকে চিকেনটাকে আমি বুটের ডাল দিয়ে রান্না করছিলাম, তো এরপর হচ্ছে একটু তার জন্য বেগুন ভাজিও করে নিচ্ছিলাম।
আজকে একসাথে অনেক আইটেম করেছিলাম, চিকেন ছিল, দেন বেগুন ভাজা, দেন হচ্ছে আমি ডাল করেছিলাম, সাথে হচ্ছে সালাদ ছিল। আজকে যেহেতু ডিফারেন্টভাবে একটু চিকেনটাকে রান্না করেছিলাম, তো অনেকদিন পর একটু ভালোই লাগছে খেতে। আর এই ব্লগটা এ পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.